প্রচুর পরিমাণে জালি ধরেছে।
জালি ধরে কি হবে, সব সাদা মাছি আর পিন পোকা। ভারত পাকিস্তানের যুদ্ধের মতো হচ্ছে, সব শেষ করে দিচ্ছে।
এই সাদা মাছির জন্য কি কি দিয়েছো?
ট্যাকরাইট আর অ্যানাকোন্ডা
এই দেখুন কি পরিমাণে উঠছে, বিষ তেল দিচ্ছে বলে।
এইগুলো দেখেন।
এই সাদা মাছি গাছের রস খেয়ে নেয়, ওই জন্যে এই বিষ তেল আর ট্যাকরাইট স্প্রে করা হচ্ছে। এই বিষ তেল দেওয়ার পরে এই মাছিগুলো সব এই উড়ে উড়ে বেড়াচ্ছে গাছের উপর থেকে উড়ে। এই বিষ তেল দেওয়ার পরে এইসব আগায় বসে আছে। এই দেখুন সাদা মাছি। আর প্রচণ্ড গরম, দুদিন বাদে এই সেচ দেওয়া হচ্ছে। পাতার রসগুলো খেয়ে এই যে এরকম পাতার রস খেয়ে ঠিক এরা এই যে এরকম ফুটো ফুটো করে দিচ্ছে। এই যে।